যাকে নিজের সন্তান মনে করত জেসিকা, সেই দানব অর্কারই তাকে খেয়ে ফেলল। সারা জীবনের স্নেহ যত্ন শেষ পর্যন্ত সেই অর্কার কামড়েই মৃত্যু জেসিকার। জেসিকা ছিলেন একজন অভিজ্ঞ সামুদ্রিক প্রাণী প্রশিক্ষক। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল সমুদ্রের প্রাণীদের সঙ্গে কাজ করবেন, তাদের ভালোবাসবেন, তাদের রক্ষা করবেন। সেই স্বপ্নেরই অংশ হিসাবে তিনি এক অর্কার বাচ্চাকে লালন পালন শুরু করেন। অর্কা, যাকে অনেক কিলার বলা হয়। আর এই অর্কা হলো ডলফিন পরিবারের সবচেয়ে বড় সদস্য, শক্তিশালী, বুদ্ধিমান এবং দেখতে অপূর্ব এই প্রাণীটি। জেসিকা নিজের সন্তান মনে করেই ভালোবাসতেন আর এটির নাম রেখেছে কায়রো। ছোটবেলা সমুদ্র থেকে ধরে এনে তাকে একটি মেরিন পার্কে রাখা হয়। জেসিকার দায়িত্ব ছিল খাবার দেয়া, কৌশল শেখানো এবং শোতে অংশ নেওয়ার জন্য প্রশিক্ষণ দেয়া। বছরের পর বছর কায়রো আর জেসিকার পথ তৈরি হয়েছিল এক অদ্ভুত বন্ধনে। জেসিকার ডাক শোনা মাত্র কায়রো পানি থেকে উঠে আসত। শত শত দর্শকদের সামনে তারা একসঙ্গে লাফাতো, খেলতো, কৌশল দেখাতো, খাবার খাওয়ানো থেকে শুরু করে অসুস্থ হলে যত্ন নেয়া সবই করতেন জেসিকা। বাহ্যিকভাবে মনে হতো এটি মানুষ ও বন্যপ্রাণীর বন্ধুত্বের এক অনন্য উদাহরণ। তবে দুই হাজার পঁচিশ সালে এক বিকালে স্বাভাবিক রুটিন অনুযায়ী জেসিকা ও কায়রোস শোতে উপস্থিত হয়। শোতে প্রথম দিকে সব কিছু স্বাভাবিক থাকলেও কিছুক্ষণ মধ্যেই কায়রোর আচরণ বদলে যায়। সে বারবার ট্যাঙ্কের চারপাশ ঘুরছে, স্বাভাবিক সিগন্যাল অপেক্ষা করছিল, পানির নিচে লুকিয়ে থাকছিল এবং হঠাৎ করে উঠে আসছিল। ক্ষণিকের মধ্যে হঠাৎ করে কায়রো বজ্র গতিতে জেসিকার দিকে দিয়ে আসছে। মুহূর্তের মধ্যে তার বাহুকে কামড় ধরে পানির নিচের দিকে টেনে নিয়ে যায়। দর্শকরা প্রথমে ভাবেন এটি হয়তো তাদের শরীর কোনো অংশ। কয়েক সেকেন্ডের মধ্যেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ট্যাঙ্কের নিচ জল রক্তে লাল হয়ে যায়। প্রশিক্ষক দলের একাধিক সদস্য চেষ্টা করেও জেসিকাকে কায়রোর কবল থেকে ছাড়াতে পারেননি। কয়েক মিনিটের মধ্যেই সব কিছু শেষ হয়ে যায়। সত্যি ভয়াবহ দৃশ্য এটি।